আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Onubad Osman চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের রাতেই কুরুলুস উসমান ভলিউম 183তম পর্বটি প্রচারিত হবে। তো এই ভিডিওতে খুবই সংক্ষিপ্তভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল আলোচিত হচ্ছে একটা বিষয়, সেটা নিয়ে আপডেট দিব। অর্থাৎ হালিমাকে কিন্তু দুটি ট্রেইলারের একটির মধ্যেও দেখানো হয়নি। অর্থাৎ কুরুলুস উসমান ভলিউম 183 পর্বের প্রথম ও দ্বিতীয় ট্রেইলারে হালিমা ছিল না। এরপরেই অনেকের প্রশ্ন বা জানতে চাওয়া যে সোফিয়া হালিমাকে বন্দি রেখেছে কিনা বা হালিমার কোনো ক্ষতি করেছে কিনা, হালিমাকে হত্যা করেছে কিনা, এমন আলোচনাও কিন্তু বিভিন্ন অ্যারাবিক মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। অনেকে আমাদের কমেন্টে এবং পেজের ইনবক্সে জানতে চাচ্ছেন। সে সাথে হালিমা যদি জীবিত থাকে, যেহেতু সোফিয়াকে বন্দি করা হয়েছে এবং সোফিয়াকে হালিমা হাতুন খালা হিসেবে জানে, তাহলে সোফিয়াকে বন্দি অবস্থা থেকে কি হালিমা রক্ষা করবে কিনা বা পালাতে অথবা বাঁচতে সাহায্য করবে কিনা, সেই বিষয় নিয়েও আজকে আলোচনা করব। সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনো আমাদের এই Onubad Osman চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আমরা এই চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি, সুতরাং এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। তো শুরুতে আমরা আলোচনা করব দুটি ট্রেইলারে কেন হালিমা হাতুনকে দেখানো হলো না। মূলত গত পর্ব যেখানে শেষ করা হয়েছে সেখানে হালিমাকে নিয়ে একটা বড় টুইস্ট ছিল এবং আসন্ন 183তম ভলিউমের দুটি ট্রেইলারের কোনো একটি ট্রেইলারে যদি হালিমাকে দেখানো হতো তাহলে কিন্তু পর্বের শেষের যে টুইস্টটা রেখেছেন পরিচালক সেটা আর থাকতো না। সুতরাং পর্বের শেষের টুইস্টটাকে ধরে রাখার জন্য, পর্বের আকর্ষণ রাখার জন্য একটা ট্রেইলারেও হালিমাকে দেখানো হয়নি। তবে আমরা দেখেছি গত দুই ভলিউমে হালিমা হাতুন অনেকটাই জেনে গিয়েছে, তার মাঝে বালা হাতুন। সেক্ষেত্রে সোফিয়া হালিমাকে কোথাও একটা বন্দি রাখলেও রাখতে পারে, যাতে হালিমা হাতুন সেটা প্রকাশ করতে না পারে। তবে সেটা আমরা আজকের রাতে ফুল ভলিউম আসলে পরিষ্কার জানতে পারবো। তবে হালিমাকে না দেখানোতে তার বিপদ বা তাকে হত্যা করা হলো কিনা অনেক মাধ্যমেই দর্শকরা জানতে চাচ্ছেন। তো আমাদের কাছে মনে হয়েছে যে পর্বের শেষ মুহূর্তের আকর্ষণটা ধরে রাখার জন্যই কোনো ট্রেইলারে হালিমাকে দেখানো হয়নি। তবে হালিমাকে সোফিয়া কোনো ক্ষতি না করলেও সাময়িকভাবে বন্দি রাখতেই পারে, যেহেতু অনেকটাই হালিমা সত্যিটা বুঝে গিয়েছে। তো আরেকটা বিষয়, সোফিয়াকে যেহেতু বালা হাতুন বন্দি করেছে, সেক্ষেত্রে সোফিয়াকে তো বালা হাতুন হত্যা করবে না, যেটা আমরা আমাদের আগের ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতেও বলেছি। কারণ সোফিয়াই একমাত্র হালিমার রহস্যটা জানে। তাই বালা হাতুন সোফিয়াকে হত্যা না করে বন্দি করে রাখবে তাঁবুতে। বন্দি তাঁবু থেকে হালিমা হাতুন এসে সোফিয়াকে বাঁচাবে কিনা সেটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো মূলত হালিমাকে দিয়ে সোফিয়াকে বাঁচানো, আবার হালিমার বুঝে গিয়েও স্মৃতি ভুলে যাওয়া, এসব পেঁচানো ঘটনা সিরিজের রেটিং কমাবে, দর্শকদের মাঝে বিরক্তি আরো বাড়িয়ে দিবে। যদি আরো হালিমার পরিচয়ের রহস্য কাহিনীটাকে টেনে নিয়ে যায় সিরিজে, তখন সমালোচনাই বেশি হবে, কারণ হালিমা অনেক কিছু জেনে গিয়েছে। অন্যদিকে হালিমার ব্যাগে থাকা ঔষধের মাধ্যমে আলাউদ্দিন বেও অনেকটা তথ্য বের করার চেষ্টা করেছেন। সবকিছু মিলিয়ে এখান থেকে হালিমার সাহায্যে সোফিয়া পালিয়ে যাবে, এটা আসলে হাস্যকরই হয়ে যাবে অনেকটা। আমার মনে হয় দর্শকেরা বিরক্ত হবে। ইতিমধ্যেই এক হালিমার কাহিনীকে বেশি প্রাধান্য দেওয়াতে তুরস্ক সহ অ্যারাবিক এবং বাংলাদেশি দর্শকদের মধ্যে অসন্তোষ দেখা গিয়েছে। আমাদের কাছে মনে হয় না হালিমাকে দিয়ে আবারও সোফিয়াকে উদ্ধার করা হবে। এই ধরনের দৃশ্য যদি রাখা হয় তাহলে সিরিজের জন্য খুবই সমালোচনার কারণ হয়ে দাঁড়াবে বলে আমাদের মনে হচ্ছে। এরকম কোনো আপডেট আমাদের হাতে নেই। পরিচালক মেহমেদ বোজদাক আশা করি হালিমার কাহিনীটাকে আর টেনে বড় করবেন না। তবে আগামী পর্বেই হালিমার রহস্যটা পুরোপুরি উন্মোচন হতে দেখা যাবে এবং খুব শীঘ্রই সোফিয়া সিরিজ থেকে বিদায় নেবেন বলে আমাদের কাছে তথ্য বা আপডেট রয়েছে। আগামীকাল দুপুরে ভলিউম রিলিজের পরপরই আমরা আরো বিস্তারিত ভিডিও নিয়ে আসব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।